আজকের ভিডিওর যে মূল আলোচনা সেটা হলো যে এই সময় কেন মার্কেট ফল করছে। তো এই আলোচনাটা আমার অভিজ্ঞতা, মার্কেট সিনারিও এবং আমার মনস্তাত্ত্বিক আলোচনা। তো প্রথমে আমরা দেখব যে মার্কেটের কি কি পজিটিভ বিষয়গুলো আছে। বর্তমান মার্কেটে কোনো ইপিএস ডিক্লারেশন নাই, ডিভিডেন্ড ডিক্লারেশন নাই, কোনো অ্যাডজাস্টমেন্ট নাই। রাজনৈতিক অবস্থা ভালো, রিজার্ভের অবস্থা ভালো, সব কিছু পজিটিভ থাকা সত্ত্বেও কেন মার্কেট ফল করছে? তো আমরা আজকে এখন দেখব যে মার্কেটের ফল করার কারণটা কি। এখানে যেটা আমার মনে হচ্ছে, যেটা হলো বিনিয়োগকারীদের আস্থা নেই, এই জিনিসটা শো করার জন্য কোনো গ্রুপ এখানে শেয়ার দিয়ে দিচ্ছে, অর্থাৎ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগ চাচ্ছে, এটাকে আরও জোরালো করার জন্য মার্কেটটাকে কোনো গ্রুপ এখানে শেয়ার দিয়ে দিয়ে সেল করে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। এটা তারা কেন করছে? কারণ গ্যামলারদের অনেকগুলো কোড ফ্রিজ করা আছে, তাদেরকে জরিমানা করা হয়েছে। এখন এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান এই জরিমানা আদায় হওয়া পর্যন্ত ওনাদের এই কোডগুলো, এই বিও অ্যাকাউন্টগুলো, ফ্রিজগুলো উনি ছাড়বে না। তো যার কারণে গ্যামলারদের পক্ষ হয়ে, যেহেতু গ্যামলাররা শক্তিশালী, গ্যামলারদের পক্ষ হয়ে কোনো গ্রুপ এখানে শেয়ার দিয়ে দিচ্ছে। এই কারণে মার্কেটের এই বেহাল দশা, মার্কেটের এই এত নেগেটিভ। এখানে মার্কেটে কোনো রাজনৈতিক অস্থিরতা নেই, মার্কেটের কোনো ডিক্লারেশন নেই, ইপিএসসি ডিক্লারেশনে কোনো কিছু নেই, সমস্ত কিছু মার্কেটের অনুকূলে। তারপর এই সময় এসে মার্কেট ফল করার কোনো কারণ নেই। তো যেহেতু এখানে মার্কেট ফল করছে, এখানে আমি বলবো যে এই ট্র্যাপে, এই ধোকাতে বিনিয়োগকারীরা যদি পা দেয় তাহলে তাদের পোর্টফোলিওতে লস ছাড়া আর কিছুই আসবে না। তো এখন তাদের করণীয় কি? এখন তাদের যেটা আমি ইতিপূর্বে বারবার বলছি, যেখানে হলো যে তাদের এখন ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড এবং ফান্ডামেন্টাল শেয়ার, এই ধরনের শেয়ারে পোর্টফোলিওগুলো নিয়ে আসা, পোর্টফোলিওতে নিয়ে আসা, এই ধরনের শেয়ার, ব্যাংক, মিউচুয়াল ফান্ড এবং ফান্ডামেন্টাল শেয়ার, এই তিন ধরনের শেয়ার আপনাদের পোর্টফোলিওতে নিয়ে আসেন। এবং আপনারা যে অন্য গ্রুপের যে শেয়ারগুলো আছে, অন্য সেক্টরের যে শেয়ার আছে, এই শেয়ার থেকে আপনারা বেরিয়ে আসেন। তবেই আপনারা মার্কেটের ধোকা থেকে বাঁচবেন। এবং যে যদি আমার যে মনস্তাত্ত্বিক যে আলোচনাটা, এটা হয়তো কোনো গ্যামলারদের ইন্ধনে হচ্ছে যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অযোগ্য, এটা প্রমাণ করার জন্য হয়তো কোনো গ্রুপ কোনো গ্যামলারদের ছত্রছায়ায় এখানে শেয়ার দিয়ে দিতে পারে। তো বিনিয়োগকারীদের রক্ষার জন্যই এটা বলা যে দুইভাবে মার্কেটের পজিশন নেওয়া যায়, একটা হলো ক্যাশ ফ্রি করে আর একটা হলো শেয়ার হাতে রাখি। তো শেয়ার হাতে রাখতে হলে মার্কেটের পজিশন অনুযায়ী শেয়ার রাখতে হবে। মার্কেটের পজিশন অনুযায়ী যদি আপনাকে শেয়ার রাখতে হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখন এখানে দেখতে হবে মিউচুয়াল ফান্ড এবং ব্যাংক ফান্ডামেন্টাল শেয়ার ছাড়া অন্য শেয়ার যদি পোর্টফোলিওতে থাকে তো মার্কেটে আপনারা আরও বেশি লসের মধ্যে পড়ে যাবেন। অর্থাৎ আপনারা যদি মার্কেটে যদি লস থেকে যদি বেরিয়ে আসেন, কিংবা আপনারা যদি মার্কেটে যদি পোর্টফোলিওতে যদি মার্কেটের পজিশন অনুযায়ী bank, mutual fund, fundamental share যদি পোর্টফোলিওতে রাখেন, তবে কোনো রকম সমস্যা অর্থাৎ পোর্টফোলিওতে লস আসার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ যে গ্রুপ তারা যদি শেয়ার মারেও তারপর তারা যে শেয়ারগুলো দিতে পারবে, তারা জুন ক্লোজিংয়ের কিছু শেয়ার দিতে পারবে এবং জেড গ্রুপের শেয়ার যেগুলো তারা গ্যামলিং করেছিল এ ধরনের শেয়ার তারা মার্কেটে ফল করাতে পারবে। কিন্তু ব্যাংক, মিউচুয়াল ফান্ডের মতো বড় বড় শেয়ারগুলোতে তারা খুব একটা কিছু করতে পারবে না, কারণ মিউচুয়াল ফান্ড এমনিতে তলানিতে। আপনারা যদি এই অবস্থাতে যদি ব্যাংকের শেয়ার তলানিতে, তো আমরা 2 টাকা শেয়ার 100 টাকা দিয়ে কিনবো নাকি 100 টাকা শেয়ার যেটা 2 টাকাতে চলে আসছে সেটা কিনবো? তো চয়েস ইনভেস্টরের। তো ডেফিনেটলি যে শেয়ারটা ফেস ভ্যালুর নিচে 2 টাকা, 3 টাকা, 4 টাকার মধ্যে অবস্থান করছে, এই ধরনের শেয়ারে যদি ইনভেস্টররা এখন যদি থাকে, এ ধরনের মিউচুয়াল ফান্ডে থাকে এবং ভালো ব্যাংকে থাকে, ফান্ডামেন্টাল শেয়ারে থাকে, তো দেখা যাবে যে কোনো রকম গ্যামলার এখানে যত ধোকার ক্রিয়েট করুক, যত রকম প্রবলেম ক্রিয়েট করুক মার্কেটে, তাদের কোনো রকম আমাদের ইনভেস্টরদের কোনো রকম সমস্যা হবে না। আমার এটা দৃঢ় বিশ্বাস, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, এটা মার্কেট সিনারিও দেখে বলছি, কারণ মার্কেটের সমস্ত কিছু মার্কেটের অনুকূলে। তো কেন এই সময় মার্কেট ফল করবে? এটা হলো যে যেটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানকে অযোগ্য সবার কাছে তুলে ধরার জন্যই এই ধরনের একটা পলিসি হইতে পারে। তো আমার যেটা অনুরোধ থাকবে, যেটা হলো যে মার্কেটের এই ধোকাতে আপনারা না পড়ে আপনারা মার্কেটের সিনারি অনুযায়ী, আপনারা মার্কেটের পজিশন অনুযায়ী আপনাদের পোর্টফোলিও পজিশন নেন, মার্কেটে লস আসবে না। এবং আপনারা যদি মার্কেটের এগেনিস্টে গিয়ে যদি আপনারা যদি বিজনেস করতে যান, তাহলে আপনার যতই ভালো বিজনেস করেন মার্কেটে আপনাদের লস আসবে। সুতরাং মার্কেটের পজিশন এবং মার্কেটের সিনারিও যেটা বলছে, ব্যাংক, মিউচুয়াল ফান্ড এবং ফান্ডামেন্টাল শেয়ারে যদি আপনি থাকেন, আপনার পোর্টফোলিওতে ক্ষয় হওয়া, লস হওয়া কোনো সম্ভাবনা নেই। তো আমি আশা করব এই আলোচনাটা আপনারা শেয়ার করবেন এবং আপনারা এই আলোচনাটা মন দিয়ে শুনবেন এবং ভালোভাবে শুনবেন, যাতে আপনারা জিনিসটা উপলব্ধি করতে পারেন এবং অন্যদেরকে আপনারা বুঝাতে পারেন। যেটা এটা হলো যে মার্কেটের একটা ধোঁকা হইতে পারে, এটা গ্যামলারদের একটা চাল হইতে পারে যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানকে অযোগ্য বিবেচিত করার জন্য এই ভালো মার্কেটে এখানে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা এটা করতে পারে, মার্কেটে একটা আর্টিফিশিয়াল সেল তারা দিতে পারে। তো আমি যে সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি, ব্যাংক, মিউচুয়াল ফান্ড এবং ফান্ডামেন্টাল, এ ধরনের শেয়ারে যদি আপনারা অবস্থান করেন তো দেখা যাবে যে মার্কেটের কোনো ফলই আপনাদের পোর্টফোলিওতে এফেক্ট করতে পারবে না। আর যে সামান্য পরিমাণ যেটা এফেক্ট করবে সেটা দেখা যাবে যে একদিন দুদিনের মধ্যেই আপনারা আবার রিকভারে চলে আসবেন। অর্থাৎ পোর্টফোলিওতে, অর্থাৎ বাংলাদেশের শেয়ার মার্কেটে আসলে কোনো মার্কেটে লস নাই যদি আপনারা বিজনেস জানেন। তো আমার পরবর্তী কোর্স 18 তারিখে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এই 5 দিনের কোর্সে। আশা করা যায় এই 5 দিনের কোর্স করলে আপনাদের আর কখনোই মার্কেটে লস দিতে হবে না এবং আপনারা মার্কেটে ভালোভাবে পজিশন নিতে পারবেন। ধন্যবাদ।